আল্লাহর নবী যেই দিন ইন্তেকাল করবেন, সেই দিন উম্মতদেরকে একত্রিত করলেন। সব সাহাবায়ে কেরাম এক জায়গায় এরা যখন আসলো, আল্লাহর নবী সবাইকে বললেন, সবাই চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবী ইন্তেকাল করবেন, সবাই বুঝতে পারলেন, সবাই জানতে পারলেন, নবী গো, আপনি নাকি আমাদের কাছ থেকে বিদায় নিবেন? বলেন, কে বলেছে? বলেন, সিদ্দিক আকবর বলেছেন। বলেন, হ্যাঁ, তিনি সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে নামাজ পড়তাম, আপনার জীবন দেখে আমরা বিভিন্ন কিছু শিখতাম, আমরা কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, স্রষ্টার পরিচয় পেয়েছি। আপনি নবীর কারণে আপনাকে দেখলে আমাদের ক্ষুধা তৃষ্ণা থাকে না, আমরা কিভাবে আপনি নবীকে ছাড়া থাকতে পারবো? সাহাবায়ে কেরাম কাঁদছেন। এই আমার উম্মত, শোনো, শোনো, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম, আমি তোমাদেরকে দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিস যদি মজবুত ভাবে আঁকড়ে ধারণ করো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নাম্বার আল্লাহর 30 পারা কোরআন, দ্বিতীয় নাম্বার আমি নবীর আহলে বাইত রাসূল। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাকলেন, বলেন, শোনো, আল্লাহর দরবারে আমাকে লজ্জিত করবা না। এ আমার বাবারা, আমাদের উচিত আমরা যখন মৃত্যুর সময় চলে আসব, আমাদের কাছে যদি কেউ হক পায়, এই হকের কথাটা আমার সন্তানদেরকে বলা, আমার ওয়ারিসদেরকে বলা, বাবা, অমুক আমার কাছে সম্পদ পায়, হক পায়, তুমি এগুলা পরিশোধ করে দিবা। আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, শোনো, এই 63 বছর জিন্দেগি আমি তোমাদের সাথে চাল চলন, লেনদেন, আচার আচরণ আমি তোমাদের সাথে করেছি। উম্মত, মান কুনতু জালাতুহু জাহারান ফাহাদা জাহারি। উম্মত, এই 63 বছর জিন্দেগিতে আমি যদি কাউকে অন্যায়ভাবে কাউকে চাবুক মারি, কারো উপর শাস্তি নেই, কারো উপর কেসাস নেই, কারো উপর প্রতিশোধ নেই, আজকে আমি নবী এখানে উপস্থিত আছি, তোমরা ফালিয়াস্তাকিদ মিন্নি, আমার কাছ থেকে বদলা নাও, আল্লাহর কাছে আমাকে লজ্জিত করবা না। এ আমার উম্মত, শোনো, শোনো, আল্লাহর সামনে গিয়ে যদি বলো, আল্লাহর নবীর কাছে আমি দিনার পেতাম, আমি দিরহাম পেতাম, আল্লাহর নবীর কাছে আমি হক পেতাম, সকল নবীর সামনে আমি লজ্জিত হয়ে যাব। এমন সময় আমাকে লজ্জিত করিও না। কে কি পাও আমাকে বলো। ওয়ামান কুনতু শাতামতু ফাহাদা জাহারি। আর যদি আমি তোমাদের কাউকে মন্দ কথা বলি, এই নাও, ফালিয়াস্তাকিদ মিন্নি, আমি এখানে উপস্থিত আছি, আমার কাছ থেকে।